ওর পছন্দ মতো ও নিয়ে আসছে দোকান থেকে। আমি তো আমার জন্য উপমা নিয়েছি, আর ও ওর জন্য নিয়েছে সুজির পিঠে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে সব কাজ সারা হয়ে গেছে। সোনুর বাবা, দাদু ঠাম্মা আর জেঠু সবাই গেছে ডক্টর দেখাতে, দাদুকে নিয়ে গেছে। তো সেখানে এমআরআইয়ের ডেট আছে, সেই জন্য ওরা এখন ওখানেই আছে, মানে এমআরআই হবে, তারপরে রিপোর্ট দিবে, তারপরে আসবে। তো ততদিন আপাতত আমি আর সোনু দুজনেই একা বাড়িতে। আর এদিকে সকালে জলখাবারের দোকান গিয়েছিলাম, সেখান থেকে উপমা নিয়ে আসছি, আর ও তো ওর জন্য পিঠে নিয়ে চলে আসছে। দেখতে।
সকালের খাবার খেয়ে একটা বড় কাজ করছি। এই সাইকেলটা তো ও এখন আর নিচে মানে নিয়ে যায়ই না, তো ওই ব্যালকনিতে পড়েই থাকে, রান্নাশালের ব্যালকনিতে। তো পড়ে থেকে থেকে এত ধুলো হয়েছিল, কালকে কি করেছে মানে রান্নাশাল থেকে টেনে এদিকে নিয়ে এসে এখানে বসেছে। তো ধুলোটার উপরেই, মানে সাইকেলটা পুরো ধুলায় ভর্তি, তার উপরেই বসে পড়েছে। তো সেই জন্য ভাবছি যে আজকে ধুয়ে দিই, ও খেললে তখন পরিষ্কার থাকবে, এটার উপরে খেলতে পারবে। ছেলের হয়েছে এক অভ্যাস, দেখতে পেয়েছো? উপরে ঠোঁটেও যে চামড়া একটু কি হয়েছে না হয়েছে, সেইটাকে ধরে ধরে ঠিক টেনে ছিঁড়ে দিবে। যত বারণ করি বাবা ছিঁড়িস না, ওখান থেকে ব্লাড বেরিয়ে যাবে, না শুনবে না। এই দেখো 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 কি করছে, দেখো খালি। ওটা ওরকম করতে নেই বাবা, রেখে দাও।
এই রুমটাতে সোনুর দাদু ঠাকুমা আর জেঠু থাকতো, তো এখন তো ওরা নেই, যেহেতু ডক্টর দেখাতে আবার চলে গেছে। তো আস্তে আস্তে তো এখন দিন চার পাঁচেক লেগেই যাবে। তো সেই জন্য ভাবছি জিনিসগুলো সমস্ত জায়গা মতো গোছ করে রাখি, আর বালিশ টালিশগুলো সব কিছু রোদে দিয়ে দিই। এর মধ্যে বেশ কয়েকটা জিনিস ধুতে হবে, তবে সোনুর বাবা আসুক, আসলে ধুবে। আমি মানে সব তো সোনুকে নিয়ে একা পারা যাবে না, বেশ কিছু জিনিস ধুয়ে দেবো, আর বেশ কিছু ভারী ভারী জিনিস এগুলো আছে রোদে দেবো, কারণ আবার যখন আসবে তখন তো আবার এগুলো মানে বিছিয়ে শুতে হবে। আমাদের এই রুমটাতে যেহেতু খাট নেই।
এদিকে সোনু এখন বই নিয়ে বসেছে। চলো চলো এবিসিডিগুলো তাড়াতাড়ি লিখে দাও, আমি বালিশটা রোদে দিয়ে এসে দেখবো তুমি কত সুন্দর লিখেছো। হ্যাঁ, ABCD চারটাই লেখো। রোদটা খুব সুন্দর উঠেছে। এদিকে সোনুর জন্য একটু রোদে জল দিয়েছি, কারণ এই জলটা মাথায় দেবো, গরম জল করে স্নান করাই, কিন্তু আজকে শ্যাম্পু করাবো, শ্যাম্পু করলে ঠান্ডা জলটা মাথায় নিতে পারবে না, ওই রোদের জলটা দেওয়া যাবে, সেই জন্য। আর সাইকেলটা এখানে এসে জল ঝরতে দিয়েছি। এটা খুব একটা ভালো লিখতে পারে না, ওই জন্য দেখো এর ঘরটা খালি রেখে দিয়েছে, বিটা লিখে দিয়েছে। আচ্ছা তারপরে সিটা লেখো দেখি, সি লেখো, সি। হ্যাঁ, তারপর ডি লেখো, তারপরে ডি এর পরে ও না, এটা কেন জানি না খুব ভয় করে লিখতে। নাও এটা লেখো, এখানটায় দাও, এখানটায় ধরো, ধরে এদিকে একটা টানো, হ্যাঁ নাও আবার এখানটায় ধরো, ধরে এদিকে একটা নামো, হ্যাঁ দিয়ে কেটে দাও মাঝখানে, হলো। এদিকে সোনু পড়াশোনা করছে, ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে 6-এর পরে না, সিক্সের পরে প্রথম থেকে বলো, 1 2 3 4 5 6, তারপরে 7। হ্যাঁ, কাঠটার উপরে সমস্ত কিছু জিনিস ছিল সেগুলো সরিয়েছি, সরিয়ে এখানটা এইভাবে পরিষ্কার করেছি, গোছগাছ করে রেখেছি। আর এদিকে এখন আলমারিটায় আমি রাখবো, অনেক কিছু জিনিস ওয়ার্ড্রপের মধ্যে রয়েছে। সব কিছু জিনিসগুলো এইভাবে গোছগাছ করছি। এইখানে এই দু তিনটে তাক পুরো এলোমেলো হয়ে আছে, তো যেহেতু আর কোনো কাজ নেই ভাবছি এগুলাই পরিষ্কার করে নিই। টান করিয়ে দিয়েছি, এখন ওই 12টা বাজে। তো আমার এখনও স্নান হয়নি, সেই জন্য ওকে যে একটু কাজু খেজুর কয়েকটা কিচমিচ দিয়েছি, ওগুলো বসে বসে খাক, ততক্ষণ আমি স্নানটা সেরে নিই।
তো তারপরে সোনুকে খাইয়ে দিয়েছি, এখন আমিও খেয়ে নিচ্ছি। আর আমাদের দুজনের জন্য তেমনভাবে আর অন্য কিছু বানাইনি, ওই ডিম ভাজা করেছিলাম, আলু ভাতে দিয়েছিলাম, ওইটা মেখেছিলাম, আর শাক ভাজা, ব্যাস। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।